চব্বিশ ছুরি পাইপ এক্স পিলার মডেল মাওয়া।
প্রধান বৈশিষ্ট্যসমূহ: মাওয়া ইঞ্জিনিয়ারিংয়ের অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ধাতব পাত, লৌহবার, লৌহদণ্ড, বিয়ারিং, পুলি, ভি বেল্ট।
চালিকা শক্তি সাড়ে সাত horse power motor, starter, main switch, six R M তার।
অথবা ডিজেল চালিত ইঞ্জিন দিয়েও চালানো যায়।
কার্যক্ষমতা
ঘন্টায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি তেল বীজ ভাঙানো যায়।
সরিষা, তিল, তিসি, সূর্যমুখী, নারিকেল, বাদাম ইত্যাদি ভাঙানো যায়।
সুবিধাসমূহ: নতুন উদ্যোক্তা তৈরি হয়, স্বল্প সময়ে তেল উৎপাদন করে,
সহজে স্থানান্তর করা যায়।
স্বল্প পরিসরে স্থাপন করা সম্ভব।
এই মেশিনটি ভ্রাম্যমাণভাবে চালানো যায়।
এই মেশিনটি একজন লোক খুব সহজে চালাতে পারে।
বিশ ছুরি পাইপ এক্স পিলার মডেল মাওয়া।
প্রধান বৈশিষ্ট্যসমূহ:
মাওয়া ইঞ্জিনিয়ারিংয়ের অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ধাতব পাত, লৌহবার, লৌহদণ্ড, বিয়ারিং, পুলি, ভি বেল্ট।
চালিকা শক্তি পাঁচ horse power motor, starter, main switch, six R M তার।
কার্যক্ষমতা ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি তেল বীজ ভাঙানো যায়। সরিষা, তিল, তিসি, সূর্যমুখী, নারিকেল, বাদাম ইত্যাদি ভাঙানো যায়।
সুবিধাসমূহ: নতুন উদ্যোক্তা তৈরি হয়, স্বল্প সময়ে তেল উৎপাদন করে,
সহজে স্থানান্তরিত করা যায়।
স্বল্প পরিসরে স্থাপন করা সম্ভব।
এই মেশিনটি ভ্রাম্যমাণভাবে চালানো যায়।
এই মেশিনটি একজন লোক খুব সহজে চালাতে পারে।